বারো মাসই আপনার সঙ্গী হিসাবে থাকবে এই ভ্যাকুয়াম ফ্লাস্ক সেটটি। এটি একটি ফ্লাস্ক এবং এটাকে বোতল হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। এটি তাপমাত্রা ধরে রাখার একটি ফ্লাস্ক। সাধারণ ফ্লাস্কের চেয়ে এই ফ্লাস্কটি একেবারেই আলাদা। এটিতে আপনি যদি চা, কফি বা ঠান্ডা পানি রাখেন বা টাটকা পানি রাখেন, সেই তাপমাত্রাটাকে সে ধরে রাখবে এবং বারো ঘন্টা পর্যন্ত সে ধরে রাখতে পারে। এটি একটি ভ্যাকুয়াম ফ্লাস্ক এবং এটাতে যখন আপনারা চা কফি রাখবেন তখন এটা যদি আপনি ব্যাগের মধ্যে ঢুকিয়েও রাখেন, যেভাবেই রাখুন না কেন, এর ভিতরের যে পানিটা বা তরলটা আপনার ব্যাগে কখনো পড়বে না বা বাহিরে আসবে না। এটা ভ্যাকুয়াম হয়ে ভিতরেই চাপ লাগে থাকবে। তো এটা এভাবেই তৈরি করছে। এটি একটি স্মার্ট ফ্লাস্ক এবং বোতল হিসাবেও এটাকে ব্যবহার করতে পারেন, যেখানে সেখানে আপনি টাটকা পানি নিয়ে যেতে পারেন। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সে নাম্বারে যোগাযোগ করে আজকে এই পণ্যটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।